Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমি কি কি গিফট পেয়েছি বার্থডেতে। তো চলো দেখে নিই কি কি গিফট পেয়েছি। দেখো এই শাড়িটা আমি একটা ব্লগ আমার জন্মদিনে দিয়েছি, তো সেটাতে দেখতে পারবে এটা পরেছিলাম, এটা আমার মা দিয়েছে। তো এটা পরে খেতে বসেছিলাম, তো এই শাড়িটা। আচ্ছা এ দেখো একটা কুর্তি, এটা আমার বড় ননদ দিয়েছে আমার বার্থডেতে। কেমন লাগছে কুর্তিটা? আমার কালারটা খুব পছন্দ হয়েছে। আচ্ছা এই দেখো, এইটা আমার কাকি দিয়েছে আমাকে এই শাড়িটা। এটা আমি খুললাম না, তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি। দেখো ক্যাটলগটা দেখলে বুঝতে পারবে। তো কেমন লাগছে শাড়িটা? আর এটা আমাকে একটা জেঠু দিয়েছে, তো বাই the way এটা চুড়িদারের পিস। দেখো কালারটাও খুব পছন্দ হয়েছে আমার, গিফটটা খুব ভালো লেগেছে। আর আর একটা গিফট পেয়েছি, এটা আমার দিদি দিয়েছে আমাকে। এই দেখো সিঁদুরদানি রূপোর, আর এইটা কাঠি সিঁদুরের। দেখো কেমন লাগছে। আর কৌটোটা দেখো, তা কেমন লাগছে বলো আমার গিফটগুলো। এখনও অনেক গিফট পাওনা রয়েছে, সেগুলো পেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সব। তো আমার গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।